কেমন আছো তোমরা সবাই? তো আজকে অন্যরকম একটা ব্লগ নিয়ে চলে এসেছি, গ্রাম বাংলার বিয়ে বাড়ি। তো এটা আমার অনেকদিন আগেরই ব্রাইড ছিল, লোকেশন ছিল টাকিপুর। তোমরা অনেকেই হয়তো নাম শুনবে, এটা তারকেশ্বর থেকে আরও কিছু দূর দূরে যেতে হয়। তো আমি আর নন্দিয়াদি চলে এসেছি। তো একদম অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য এটা। আগে চলো আমরা গিয়ে বিয়েবাড়িটা দেখে নিই। তো এটা ছিল আজকে আমার ব্রাইডের বাড়ি, আর পুরো একদম মাঠের মাঝখানে, পুরো খোলামেলা একদম মাঠের মাঝখানে ছিল ব্রাইডের বিয়ে। মানে একবার গায়ে হলুদ চলে এসেছে এখানে।
হচ্ছেটা কোথায় জানি না,
আশেপাশেই হবে মনে হয়। ভিডিও কল এই প্রথম দেখলাম এই যে।
আমার হাতটা কাঁপছে,
এটা হলো আমার আজকের ব্রাইড মিষ্টু। তো মিষ্টুর লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। একদম বৈশাখ মাসে গরমের মধ্যে ওকে আমি এই মেকআপটা করেছি।
হাত দিও না। কেমন লাগছে বলো?
ওর ভীষণ ইচ্ছে ছিল আমার কাছে সাজার, তাই আমি এত দূরে গিয়েও ওকে সাজিয়েছি। আমি ওকে সিম্পলের মধ্যে একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল। তো এত গরমের মধ্যেও ওদের বাড়িটা যেহেতু মাঠের মধ্যে ছিল, তো একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। তো যাই হোক, আর তোমাদের এই ধরনের সানাই, মানে যেটা তোমাদেরকে শোনালাম, এই ধরনের সানাই তোমরা কেউ কেউ মানে আগে কখনো শুনেছো কি অবশ্যই জানিও। আমি তো কখনো শুনিনি, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো মিষ্টুর লুক পেয়ে মিষ্টু ভীষণ খুশি ছিল।
একদম।
একদম ডান তো, ব্যাস ঠিক আছে, ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
আমি এইটাই তো চাইছিলাম যে রিম্পাদি আসুক।
এবার তাকাও।
আচ্ছা, পাপ্পুকে দে, ওই পাপ্পুকে।
মিষ্টু বলো, আজকে আমার কাছে সেজে তোমার কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
আর তুমি কি আশা করেছিলে মোর বিয়েতে সাজ দেখে, বলো সেটা।
আমি আশা করেছিলাম যে আমার দিদির বিয়েতে এত সুন্দর সাজানো হয়েছে, আমার বিয়েতেও যেন এরকম হয় সাজানো।
আচ্ছা, তোমার লুক পছন্দ হয়েছে?
একদম খুব সুন্দর, আমি খুব খুশি।
খুশি তো তুমি? ঠিক আছে চলো, কারেন্ট চলে গেছে।
আর এটা হচ্ছে মিষ্টুর সেই দিদি মৌ, সুন্দরী, মানে লক্ষ্মী প্রতিমার মতো দেখতে ওকে। তো ও ছিল আমার ব্রাইড, ওকে সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো এবারও আমি ওকে সাজিয়েছি, একটা মানে সুন্দর লক্ষ্মী প্রতিমার মতো লুক দেওয়ার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই জানিও যে ওর দিদি মৌকেও কেমন লাগলো। তো ও তো সব সময়ের জন্যই সুন্দরী। তো আমার ব্রাইড আর মৌ দুজনেই ভীষণ সুন্দরী ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু ওখানে আমরা স্টে করেছিলাম একদিন। তো প্রায় অনেক রাত্রি হয়ে গেছে। আর দেখো ব্রাহ্মণরা ঘুমিয়ে গেছে, রাত বারোটার পর লগ্ন ছিল। এদিকে বরও চলে এসছে। তো যেহেতু অনেক রাত্রে বিয়েটা ছিল, তো বিয়েটা পুরোটা আমরা দেখিও নি। অনেক রাত্রে বিয়ে শুরু হয়েছে, তো প্রায় বারোটার দিকে বর এসছে। আর এখানে এখন বরণ করে নেওয়া হবে বরকে।
হয়ে যাক হয়ে যাক, এখানেই এখানেই।
কেমন লাগলো আজকে ব্রাইডের নাচ? এবার ছিল আশীর্বাদ, আশীর্বাদের পর বিয়ে শুরু হয়েছে, যদিও সেটা পার্টটা আমার কাছে নেই, আমি দেখিও নি। আর এটা ছিল একটা মিষ্টি সকাল, মানে ভোরবেলা বলতে পারো, প্রায় পাঁচটা বাজে তখন আমরা চলে আসবো বলে মানে রেডি হয়ে গেছিলাম। আর এই যে সুন্দর ঘুম থেকে উঠেই পাখির ডাক, একদম মাঠের মাঝখানে বাড়ি, এই যে বাদাম গাছের জমি, মানে এটা ভীষণ ভালো লেগেছিলো আমাদের, খুবই ভালো লেগেছিলো আমাদের। অনেক সময় এমন হয় কিছু কিছু মানুষের সোর্সে আমাদের কিছু কিছু মানুষের সাথে আলাপ হয়, বাট সেই মানুষটা না থাকলেও তার সোর্সে আলাপ হওয়া মানুষগুলোর সাথে সম্পর্ক আমাদের থেকেই যায়। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।